আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। Civil aviation school and college, Kurmitola, Dhaka, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে শিক্ষক ও কর্মচারী পদে নিয়োগ প্রদান করা হবে। আবেদনটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে 21শে নভেম্বর 2024, আবেদনটি শেষ হবে 8ই ডিসেম্বর 2024। আবেদনের পরে আপনারা 10ই ডিসেম্বর পর থেকে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তো এখানে আবেদনের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ 32 বছর দেওয়া আছে। তবে সহকারী শিক্ষক পদে আবেদনের বয়স সীমা 35 বছর এবং অন্যান্য যে পদ আছে সেটা 32 বছর এখানে বলে দেওয়া আছে। তো চলুন আমরা সার্কুলার পদসমূহে অস্থায়ী ভিত্তিতে প্রতিষ্ঠানের নিজস্ব অর্থায়নে শিক্ষক কর্মচারী নিয়োগ করা হবে। এখানে বাংলাদেশের প্রকৃত নাগরিক পুরুষ মহিলা এর নিকট হতে অনলাইনে আবেদন করা হচ্ছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন, আর নারী পুরুষ উভয়। তাই আপনারা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন মানে ইংলিশ মিডিয়াম, এখানে টোটাল 7 জন নিয়োগ দেওয়া হবে। বাংলা থেকে 3 জন, ইংরেজিতে 1 জন, গণিতে 1 জন এবং প্রাক প্রাথমিক মানে প্রাইমারি শাখা 1 থেকে 5, তো সেখানে 2 জন শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো প্রাক প্রাথমিক ব্যতীত অন্যান্য যে সাবজেক্টগুলো আছে বাংলা, ইংরেজি, গণিত, এখানে যারা শিক্ষক হিসাবে নিয়োগ পেতে চান তাদের শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ওই সংশ্লিষ্ট সাবজেক্টে আপনার দ্বিতীয় শ্রেণীর এই স্নাতক ডিগ্রি দরকার এখানে। আর যারা প্রাক প্রাথমিক আবেদন করবেন আর তাদের যে কোনো বিষয়ে স্নাতক হলেই আপনারা আবেদন করতে পারবেন। কোনো থার্ড ডিভিশন এখানে অ্যালাউ না। গ্রেড এখানে 12,500 থেকে 30,200 টাকা বেতন স্কেল, মানে 11 গ্রেড। পাশাপাশি 3,000 টাকার অতিরিক্ত ভাতা দেওয়া হবে। এটা স্কেলের বাইরে আপনারা হয়তো বা সামান্য কিছু ভাতা পাবেন বাড়তি। এখানে পরীক্ষার ডেট উল্লেখ করে দেওয়া আছে 14ই ডিসেম্বর 2024 শনিবার সকাল 9টায় পরীক্ষা হবে। প্রবেশপত্র আপনারা 10 তারিখের পরেই পাবেন। সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন, এখানে তথ্য প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তি একজন, এখানে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমানের ডিগ্রি, মানে যারা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে যারা স্নাতক ডিগ্রি সম্পূর্ণ করেছেন তারা অবশ্যই আবেদন করতে পারবেন। তো এখানেও কোনো তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য না। এখানে বেতন গ্রেড দশম গ্রেড, অতিরিক্ত 3,000 টাকা ভাতা পাবেন।
পরীক্ষা 14 ডিসেম্বর সকাল 9টায় বলে দেওয়া আছে। সহকারী শিক্ষক বাংলা ভার্সন, মানে বাংলা ভার্সন যেখানে মানে পড়াশোনার কারিকুলাম বাংলা, এখানে সাধারণ বিজ্ঞানের 4 জন, অর্থনীতিতে 2 জন, ভূগোলে 2 জন, টোটাল 8 জন। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়সমূহে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমানের ডিগ্রি, কোনো তৃতীয় শ্রেণী যারা আছে আবেদন করতে পারবেন না। বেতন গ্রেড এখানে আবার 11তম গ্রেড, পরীক্ষা একই ডেট 14 ডিসেম্বর। সহকারী শিক্ষক বাংলা ভার্সন, এখানে শারীরিক শিক্ষায় 2 জন, একজন পুরুষ নেবে, একজন মহিলা নেবে, একজন পুরুষ একজন মহিলা। আর তথ্য যোগাযোগ প্রযুক্তি 2 জন, এখানে টোটাল 4 জন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমানের ডিগ্রি, এখানে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। অথবা যদি আপনাদের দ্বিতীয় শ্রেণী স্নাতক সহ বিপিএড থাকে সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বেতন গ্রেড দশম বেতন স্কেলে বেতন গ্রেড। এটার পরীক্ষা আবার হচ্ছে 28শে ডিসেম্বর হবে, মানে এটা আপনারা বেশ কিছুদিন সময় পাবেন পরীক্ষা দেওয়ার জন্য। সহকারী শিক্ষক বাংলা ভার্সন, এখানে বাংলায় 3 জন, ইংরেজিতে 2 জন, গণিতে 5 জন, পদার্থবিজ্ঞানে 2 জন, রসায়নে 1 জন, ব্যবসায় শিক্ষা 1 জন, ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষায় 2 জন, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা 1 জন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 1 জন, টোটাল 18 জন শিক্ষক নেবে এখানে। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়সমূহে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি, বেতন গ্রেড এখানে 11, পরীক্ষার তারিখ হচ্ছে 28শে ডিসেম্বর। অ্যাডমিন সুপারভাইজার পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি, প্রশাসনিক সহকারী হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। সামরিক বাহিনী থেকে অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। বেতন এখানে সর্বসাকুল্যে 25,000 টাকা বেতন দেওয়া হবে। এছাড়াও প্রতিষ্ঠান প্রদত্ত অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। এখানে পরীক্ষার তারিখ হচ্ছে 28শে ডিসেম্বর। হ্যাঁ, পরবর্তীতে দেখতে পাচ্ছেন কর্মচারী নিয়োগ দেওয়া হবে। এখানে চতুর্থ শ্রেণীর কর্মচারী যে পদগুলো আছে 5 জন আয়া, ডে কেয়ার সেন্টার ও প্রাক প্রাথমিক শিক্ষার্থীদের জন্য পরিচর্যা করার জন্য আয়া নেবে 2 জন, পরিচ্ছন্নতা কর্মী 2 জন, নিরাপত্তা প্রহরী 5 জন, মালি 1 জন। টোটাল হচ্ছে আপনারা বিভিন্ন ক্যাটাগরিতে 15 জন নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। বেতন গ্রেড হচ্ছে 20তম গ্রেড। পরীক্ষা হচ্ছে 28শে ডিসেম্বর। তো সর্বমোট এখানে দেখতে পাচ্ছেন আপনারা 54টি পদে সার্কুলার প্রকাশ হচ্ছে। তো আপনারা অবশ্যই আবেদন করবেন, যাদের আবেদন করার সুযোগ আছে আবেদনটি অনলাইনে গিয়ে আপনারা দেখতে পারবেন যে কোন পরীক্ষায় আপনারা আবেদন করবেন। তো আবেদনের শুরুর তারিখ ওখানে দেওয়া আছে 21শে নভেম্বরে, শেষ হবে 8ই ডিসেম্বর। অনলাইনের ঠিকানাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ঠিকানা দেওয়া আছে। আপনাদের হচ্ছে csckurmitola.edu.bd এই ঠিকানা গিয়ে আপনারা আবেদন করতে পারেন, অথবা caskjobsjobs.apply.ac এই ঠিকানা গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের পূর্বে আপনাদের হচ্ছে ছবির সাইজ এবং সিগনেচারের সাইজ নির্দিষ্ট পরিমাণে করে নিতে হবে। আর ১, ২ নং পদের জন্য ৫৬০ টাকা, আর ৩ নং পদের জন্য ৪৫০ টাকা, ৪ নং পদের জন্য ৩৩৩ টাকা আবেদন ফি এবং সাথে বিকাশ চার্জ অনলাইন পেমেন্ট করতে হবে। প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে একই প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন। পরীক্ষা পদ্ধতি: লিখিত পরীক্ষা উত্তীর্ণ সহকারী শিক্ষক পদের প্রার্থীদের প্রদর্শনী ক্লাস ও মৌখিক পরীক্ষা এবং অন্যান্য পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা একই দিনে গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।